আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি টিভি নাইন বাংলা নিউজে। আমি শাকিল আহমেদ। ফরিদপুর জেলার সালথা উপজেলার বল্লভদী ইউনিয়নের আলমপুর গ্রামে মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফেরাত কামনায় এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় বিএনপি ও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এতে অংশগ্রহণ করেন। এখন সরাসরি জানাচ্ছেন টিভি নাইন ফরিদপুর জেলা স্টাফ রিপোর্টার মোহাম্মদ শাহাদাত হোসেন। ক্যামেরায় ছিলেন আবু হুরায়রা।
আমি এখন আছি ফরিদপুর জেলার সালথা উপজেলার বল্লভদী ইউনিয়নের আলমপুর গ্রামে মোহাম্মদ তোরাফ মাতব্বরের বাড়ির সামনে। আঠারো জানুয়ারি দু সন্ধ্যা ছটায় মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফেরাত কামনায় এখানে একটি বিশেষ দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। দোয়া মাহফিলের সভাপতিত্ব করেন সালথা উপজেলা বিএনপির সম্মানিত সদস্য ও চার নং কেন্দ্র কমিটির আহ্বায়ক এস এম শরীফুল ইসলাম অলি এবং পুরো অনুষ্ঠানটি পরিচালনা করেন সালথা উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ নান্নু মোল্লা। স্থানীয় বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ মাহফিলে উপস্থিত ছিলেন। এছাড়াও অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সালথা উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মুনিরুজ্জামান মোল্লা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নগরকান্দা উপজেলা ওলামা দলের সাধারণ সম্পাদক জনাব মাওলানা শহীদুল ইসলাম, পুরাপাড়া ইউনিয়ন যুবদলের সভাপতি ও পুরাপাড়া ইউনিয়ন পরিষদের সদস্য মোহাম্মদ শাহাদাত হোসেন, বিএনপি নেতা মোহাম্মদ কালাম মাকব্বর, বিএনপি নেতা মোহাম্মদ মোশাররফ ফকির এবং মোহাম্মদ জাকির হোসেন সহ আরও অনেকে। পুরো অনুষ্ঠানের সার্বিক আয়োজনে এবং আর্থিক সহযোগিতায় ছিলেন বল্লভদী ইউনিয়ন বিএনপি নেতা মোহাম্মদ তোরাফ মাতব্বর। দোয়া মাহফিলে মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনা করা হয় এবং তার রাজনৈতিক অবদান স্মরণ করা হয়। সভাপতি এস এম শরীফুল ইসলাম অলি দোয়া শেষে শামা ওবায়েদের পক্ষে ধানের শীষ প্রতীকে ভোট প্রার্থনা করেন এবং অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন। ফরিদপুরের সালথা থেকে আমি মোহাম্মদ শাহাদাত হোসেন, টিভি নাইন বাংলা নিউজ।
ধন্যবাদ আমাদের ফরিদপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ শাহাদাত হোসেনকে এই প্রতিবেদনটি পাঠানোর জন্য। এই ছিল সালথা উপজেলার আলমপুর গ্রামে আয়োজিত দোয়া মাহফিলের বিস্তারিত। আরও সংবাদ জানতে সঙ্গে থাকুন টিভি নাইন বাংলা নিউজ।